ফিলিস্তিনের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত নারে তাকবীর। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা।
বরবাদ হয়ে যাক। আল্লাহর তো গজব, আল্লাহ তো দেখবে, আল্লাহ তো সব দেখতেছে। ছোট ছোট মা বোনেরা, তাদেরকে কিভাবে নৃশংসভাবে নির্মমভাবে তাদের মারা হইতেছে, এগুলো কেউ সহ্য করার মতো? আল্লাহ কি দেখেন না আবাবিল পাখি ধ্বংস হয়েছে না? সেরকম সাথে তারাও ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা রাস্তায় আছি, আমরা রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত ইসরায়েল নামে রাষ্ট্র না থাকে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি ইনশাআল্লাহ, এবং আমরা লড়াই করে যাব। আমরা চাই এই জনপদের মাধ্যমে সবাই যাতে, বাংলাদেশের সবাই এবং অন্যান্য দেশের সবাই যাতে আমাদের মতো রাস্তায় নামে প্রতিবাদ করে, যাতে ইসরায়েল নামে কোনো রাষ্ট্র না থাকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বিশ্বের মুসলিম, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই নবীর সেনা। ফিলিস্তিনের রক্ত
আমাদের এই যে আমরা স্ট্রাইকে যে এসেছি, আমাদের অনেক বাধাগ্রস্ত হতে হয়েছে। যেমন এই যে ডেফোডিলের একজন টিচার আমাদেরকে ডিরেক্টলি থ্রেট দেওয়া হয়েছে যে আমরা যদি একদিন অ্যাবসেন্ট দেই তবে আমাদের 2 দিন অ্যাবসেন্ট দেওয়া হবে। এটা কেন? আমরা আসছি আমাদের মুসলিম ভাইদের জন্য, তাদের উপর যে জিনোসাইডটা তৈরি হয়েছে সেটা যেন আর আমরা রুখে দাঁড়াইতে পারি, আমরা দূরের থেকেও যেন কিছু করতে পারি। বাট এরপরে আমাদের অনেক বাধাগ্রস্ত হইতে হইতেছে, এটা কেন?
এটা পৃথিবীর ইতিহাসে বিরল, এরকম হামলা এই পৃথিবী গাজাতে আর কখনো হয় নাই। এখানে আমরা দেখতেছি এখন পৃথিবীর সকল মানবতা নিশ্চুপ, তারা এখন কোনো কথা বলবে না। আর যখন তাদের উপরে কোনো আক্রমণ হবে তখন বলবে যে এখন মানবতা ক্ষুণ্ণ হইতেছে। কিন্তু ভাই, আমরা এর জন্য তীব্র নিন্দা যাচ্ছি। আমরা আমাদের জায়গা থেকে প্রস্তুতি নিতে হবে। আমাদের এখন আমরা জিহাদ ছাড়া কোনো পথ দেখতেছি না। আপনি আজকে তাদেরকে মারতেছে, কালকে যে আমাকে মারবে না আপনাকে মারবে, এর কোনো প্রমাণ নাই, বুঝছেন? এখন আমরা দেখতেছি তাদেরকে মারতেছে মানে আমাকেও মারবে। এরাও চাইতেছে মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়া, বুঝছেন? এই জন্য আমরা আমাদের জায়গা থেকে প্রস্তুতি নিব ইনশাল্লাহ। আমরা আজকে শরিক হয়েছি, আর সামনের দিকে আর বড় কর্মসূচি দিলে আমরা সেখানে শরিক হবো ইনশাল্লাহ।
ইসরায়েলের পণ্য, আমার ভাইয়ের রক্ত, আমরা সবাই রাসূল সেনা।
জাতিসংঘ চুপ, মধ্যপ্রাচ্য চুপ কেন? সৌদি আরব চুপ কেন? পাকিস্তান চুপ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।